ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আমাদের শাস্ত্রে চারটি দিনকে অনেক বেশি গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এক অক্ষয় তৃতীয়া, দুই বিজয়া দশমী, এছাড়াও বন্ধুরা বৈশাখ মাসের প্রথম দিন ও কার্তিক মাসের প্রথম দিন। এই চারটি দিনকে আমাদের শাস্ত্রে 365 দিনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ দিন বলা হয়েছে। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আপনাদের বাড়িতে এই 10 টাকা দামের মা লক্ষ্মীর প্রিয় এই একটি জিনিস অবশ্যই বাড়িতে কিনে আনুন। বন্ধুরা, জীবনে অক্ষয় ফল প্রাপ্ত করার জন্য অবশ্যই এই পবিত্রতম দিনে আপনাদের বাড়িতে এই একটি জিনিস অবশ্যই কিনে আনুন। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে সত্যযুগের সূচনা হয়েছে। এছাড়াও বন্ধুরা, এই দিন মা গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন। ভগবানের অন্যতম প্রিয় ভক্ত রাজা ভগীরথ তার পিতৃপুরুষদের উদ্ধার করার জন্য তিনি বিশেষভাবে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করে এই দিন এই গঙ্গা দেবীকে তিনি মর্তে প্রকট করেছিলেন। গঙ্গাদেবী মর্তে আগমন করেছিলেন এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়াতে। এছাড়াও বন্ধুরা, মহাভারতের রচনা কার্য শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়া থেকে। এছাড়াও বন্ধুরা, একবার দেবাদিদেব মহাদেব তিনি ভিক্ষার ছলে বিশেষ লীলা করেছিলেন। তখন দেবী অন্নপূর্ণা এই বিশেষ তিথিতে অক্ষয় তৃতীয়াতে তাকে অন্নদান করেছিলেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে যে এই অক্ষয় তৃতীয়াতে কেউ যদি ব্রত স্নান করেন, এছাড়াও হরিনাম জপ কীর্তন করেন, ভগবানের সেবা পূজা করেন এবং পিতৃপুরুষ ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধক্রিয়া, তর্পণ ক্রিয়া আদি করেন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করান ও তাদের দান করেন। এই পাঁচটি কাজ যারা এই অক্ষয় তৃতীয়ার দিন করবেন তাদের কখনোই জমালয়ে যেতে হবে না, অর্থাৎ তাদের কখনোই নরকে যেতে হবে না। এছাড়াও বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামার মিলন হয়েছিল এবং মহাভারত অনুসারে অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পত্নী দ্রৌপদীকে পাণ্ডবদের অজাতবাসের জন্য দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। ওই অক্ষয় পাত্রের একটা বিশেষত্ব ছিল যে ওই পাত্র থেকে ভোজন কখনো শেষ হতো না। যতটা পরিমাণে ভোজন প্রয়োজন হতো ওই অক্ষয় পাত্র থেকে তা প্রাপ্ত করা যেত।
এছাড়াও এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, অক্ষয় তৃতীয়ার দিন সাংসারিক যে কোনো শুভ কাজ যদি শুরু করা যায় তো তার শুভ প্রভাব 100 গুণ বেশি লাভ করা যায়। যেমন এই পবিত্রতম দিনে যে কোনো নতুন ব্যবসা, নতুন কাজ, নতুন ঘর, যে কোনো শুভ কাজ যদি এই পবিত্র তিথিতে অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করা যায় তো জীবনে অনেক বেশি উন্নতি লাভ করা যায়। বন্ধুরা, এই পবিত্রতম দিনে অবশ্যই আপনারা আপনাদের সাধ্য মতন দান করবেন আর মাত্র 10 টাকা খরচ করে এই একটি জিনিস বাড়িতে কিনে আনবেন। এছাড়াও এই পবিত্রতম দিনে আপনারা সেবা করার চেষ্টা করবেন, দরিদ্রদের উদ্দেশ্যে আপনারা অন্ন দান করবেন আর আপনাদের সাধ্যমতো আশ্রমে চাল সবজি দান করার চেষ্টা করবেন। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা দর্পণ করবেন, পিণ্ড দান করবেন, দেখবেন এতে অনেক বেশি অক্ষয়পূর্ণ ফল লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, এই পবিত্রতম তিথিতে যে কোনো শুভ কাজের জন্য এই দিনটি এতটাই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকায় শুভ সময় দেখার প্রয়োজন পড়ে না। তাই এই অক্ষয় তৃতীয়ায় কোনো শুভ কাজ করলে তা অক্ষয়পূর্ণ ফল লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় ধনতেরাসের মতোই সোনা কেনার প্রচলন আছে। এই দিন সোনা রূপা কিনলে মা লক্ষ্মীও খুব প্রসন্ন হন এবং আপনার ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেন। তবে যদি সোনা রূপা কিনতে আপনাদের সামর্থ্য না থাকে তাহলে অবশ্যই এই অক্ষয় তৃতীয়ায় এই 5টি জিনিস কিনলেও আপনি সোনা রূপা কেনার মতোই ফল পাবেন। তো বন্ধুরা, জেনে নিন যে এই পবিত্র তিথিতে কি কি কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। নাম্বার 1, প্রথম বিষয়টি হলো যে এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই একটি মাটির পাত্র কিনুন। এই দিন মাটির পাত্র কেনা সোনা কেনার মতো শুভ ফল দায়ী বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, এই দিন আপনারা মাটির প্রদীপও কিনতে পারেন। এর ফলে পরিবারের সদস্যরা জীবনে প্রচুর উন্নতি করবে। নাম্বার 2, বন্ধুরা 2 নম্বর বিষয়টি হলো বার্লি। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনলেও তার শুভ ফল আপনার জীবনে পড়বে। বন্ধুরা, মনে করা হয় যে এই দিন বার্লি কেনা সোনা বা রূপা কেনার মতোই শুভ। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনে আনা মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার মতোই মঙ্গলময়। নাম্বার 3, লক্ষ্মী কড়ি। বন্ধুরা, কড়িতে মা লক্ষ্মী বাস করেন, সেই কারণে অক্ষয় তৃতীয়ায় কড়ি কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কড়ি ছাড়া এই দিন তামা বা পিতলের বাসনও কিনতে পারেন। এর ফলে বন্ধুরা সংসারে আর্থিক অবস্থায় উন্নতি হয়। নাম্বার 4, বন্ধুরা 4 নম্বর বিষয়টি হলো যে শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় সৈন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ।
সৈন্ধব লবণ শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র হল সুখ, সম্পদ ও বিলাসিতার কারক গ্রহ। তাই বন্ধুরা, আপনার জীবনে সম্পদ বৃদ্ধি করতে এই দিন অবশ্যই এই সৈন্ধব লবণ কিনুন, কিন্তু এই দিন ভুল করেও এই লবণ খাবেন না। নাম্বার 5, বন্ধুরা 5 নম্বর বিষয়টি হলো যে অক্ষয় তৃতীয়ায় সুতো কেনা অত্যন্ত মঙ্গলজনক। এই দিন কোনো দামি জিনিস কিনতে না পারলে এক গোছা সুতো কিনে রাখুন। এই দিনে সুতো কিনলে জীবনে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে প্রচলিত বিশ্বাস। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই অক্ষয় তৃতীয়ার দিন কোন কাজগুলো করবেন না। নাম্বার 1, অক্ষয় তৃতীয়ার দিন মাংস, পেঁয়াজ ও রসুনযুক্ত খাবার খেতে নেই। পাশাপাশি মদ ও যে কোনো মাদক দ্রব্যের সেবনও এই সময় বর্জিত। শাস্ত্রমতে এই তিথিতে আমিষ ও মাদক দ্রব্য সেবন করলে জীবনে রোগ শোক উৎপন্ন হয়। নাম্বার 2, এই তিথিতে স্নান না করে তুলসী পাতা তুলতে নেই। পাশাপাশি তুলসী পাতা তোলার আগে অনুমতির প্রয়োজন হয়। তুলসীর সামনে প্রার্থনা করে ওই তুলসী পাতা তুলতে হয়, কিন্তু অক্ষয় তৃতীয়ায় অনুমতি ছাড়া তুলসী পাতা তোলা ও নিষিদ্ধ, না হলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। নাম্বার 3, এই তিথিতে বাড়ি নির্মাণের কাজ করতে নেই, তবে গৃহপ্রবেশের জন্য এই তিথি সবচেয়ে উপযুক্ত। নাম্বার 4, অক্ষয় তৃতীয়ার দিনে শরীর ও ঘর নোংরা রাখা উচিত নয়, কারণ এই তিথিতে মা লক্ষ্মীর পুজো করা হয়। নাম্বার 5, শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় ভুলেও খালি হাতে বাড়ি ফিরতে নেই। শাস্ত্রমতে এই দিন খালি হাতে বাড়ি ফিরলে উন্নতি ও সমৃদ্ধি দূর হয়। নাম্বার 6, এই তিথিতে রাগ, হিংসা, কটুবচন বা পারিবারিক কলহল এড়িয়ে যাওয়া উচিত। এই সবই অশুভ ফল প্রদান করতে পারে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই অক্ষয় তৃতীয়ায় কী করবেন। নাম্বার 1, যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে অক্ষয় তৃতীয়ার দিনে সৃজনশীল ও সাংসারিক কাজ করলে পুণ্য লাভ করা যায়। নাম্বার 2, অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা অত্যন্ত শুভ। এছাড়াও বাড়ি ক্রয়, ভূমি পুজো করতে পারেন। আবার গৃহপ্রবেশ ও পদ গ্রহণের জন্যও এই তিথি উত্তম। অক্ষয় তৃতীয়া বিবাহের শুভ মুহূর্ত থাকে। নাম্বার 3, এই তিথিতে মহিলারা নিজেদের পারিবারিক সমৃদ্ধির জন্য উপবাস করেন। অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়। এই তিথিতে নিয়ম মেনে পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। নাম্বার 4, অক্ষয় তৃতীয়ার শুভ দিনে কালো রঙের পোশাক একদম পরবেন না। কালো পোশাক পরলে বা কিনলে জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যেতে পারে। এছাড়া শুভ কাজে কালো রং ব্যবহার না করাই ভালো। বিশেষ করে পূজার সময় কখনোই কালো রঙের পোশাক পরবেন না।
নাম্বার 5, অক্ষয় তৃতীয়ার শুভ দিনে কোনো ভুল কাজ করবেন না, যেমন জুয়া খেলা, কারোর সঙ্গে মিথ্যা বলা, প্রতারণা করা, এইসব থেকে অবশ্যই বিরত থাকুন। না হলে মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন। লক্ষ্মীর ক্রোধের জেরে রাজা থেকে গরিব হয়ে যেতে পারেন আপনি। নাম্বার 6, অক্ষয় তৃতীয়ার দিনে কারোর কাছ থেকে টাকা ধার দেওয়া বা ধার নেবেন না, তাতে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন, তাতে আর্থিক সমস্যাও বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, অবশ্যই এই দিন মেনে চলুন এই নিয়মগুলো। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।